আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখানে আছেন, সমসাময়িক বিষয় নিয়ে সাজানো কিছু কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পর এই ভিডিওতে আজ আমি বলবো সাংবাদিক, সাংবাদিকতা এবং নির্বাচন নিয়ে কিছু কথা। যদিও প্রসঙ্গটা গুজব নিয়ে, আমরা জানি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে কি হবে না এ নিয়ে নানা আলোচনা, সমালোচনা, সন্দেহ, সংশয় ইত্যাদি আমরা অনেক শুনতে পেয়েছি এবং এই নির্বাচন নিয়ে বেশ গুজবও ভাইরাল হয়েছিল। এখন এই গুজব এলো কোথা থেকে? আমি বলবো এই গুজব এসছে অপসাংবাদিকতা থেকে। আমরা লক্ষ্য করছি যে এখন সাংবাদিকতা যে পর্যায়ে চলে গেছে, সেখানে বস্তুনিষ্ঠ তথ্য পরিবেশন এবং জনগণের কাছে তা পৌঁছানো একটা চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাংবাদিকতা হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ অন্যতম বিজ্ঞান চর্চা, মানবিক চেতনা বিকাশের কেন্দ্র এবং নীতি নৈতিকতা, যেখানে দায় দায়িত্ব, বুদ্ধি বিবেকের সম্মিলন ঘটে। কিন্তু এখন এই সম্মিলন কি আমরা সাংবাদিকতার মধ্যে খুঁজে পাই? আর সাংবাদিক কারা? সাংবাদিক যিনি, তিনি সংবাদ সংগ্রহ করেন, লেখেন এবং সব তথ্য এক করে সেটা প্রকাশ করেন। এই সাংবাদিক হতে হলে আবার অনেক গুণ, দক্ষতা, যোগ্যতা থাকতে হয়। এগুলোর মধ্যে প্রথমত শিক্ষাগত যোগ্যতা এবং এই পেশা সংশ্লিষ্ট প্রশিক্ষণ, সিদ্ধান্ত গ্রহণের তড়িৎ সিদ্ধান্ত, বিবেক, সততা, ব্যক্তিত্ব, ব্যবহার, দায়বদ্ধতা, সাহসিকতা, বস্তুনিষ্ঠতা, অধ্যবসায়, নিয়মানুবর্তিতা, এইগুলি মোটা দাগে বলা চলে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এই পেশায় আজ সিংহভাগ জনশক্তি আনাড়ি। তারা অপেক্ষাকৃত কম মেধাবী ও প্রশিক্ষণহীন। পড়ালেখা জানা এবং জ্ঞান বিজ্ঞান চর্চা দূরে থাক, প্রশিক্ষণ নিয়ে এই পেশায় এসেছেন এমন সংখ্যা হাতে গোনা। যার একটি কম্পিউটার আছে, যিনি এই কম্পিউটারকে ভালোভাবে চালাতে পারেন এবং ইন্টারনেট সংযোগ আছে, তিনি এখন সাংবাদিক বলে পরিচয় দিচ্ছেন। ফলে গ্রহণযোগ্যতার মাপকাঠি যাই হোক না কেন, ভোক্তার চেয়ে পত্রিকা এবং নিউজ পোর্টাল অনেক বেশি। ফলে ঘরে ঘরে সাংবাদিক আমরা দেখছি। এই পরিস্থিতিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ক্রমশ ঘনিয়ে আসছে। ভোটার নিবন্ধন থেকে শুরু করে নির্বাচনের ফলাফল ঘোষণা পর্যন্ত পুরো তথ্য সাংবাদিকদের মাধ্যমেই জনগণের কাছে পৌঁছায়। কিন্তু কপি পেস্ট সাংবাদিকতা কি নির্ভুল তথ্য পরিবেশন করার যোগ্যতা রাখে? এই প্রশ্নটি আমার নয়, এটি বিবেকবান প্রত্যেকটি মানুষের। তাই বলার অপেক্ষা রাখে না যে এদের কারণে এখন নির্বাচন মানেই স্বচ্ছতা কিংবা আস্থার জায়গা নয়, বরং গুজব, পাল্টা গুজব আর দলীয় রাজনীতির ছায়ায় ঢাকা এক ঘোড়াটোপ যেন। আমরা জানি সংবাদ মাধ্যমগুলো মালিকের স্বার্থ ও রাজনৈতিক সমর্থনের দিক বিবেচনা করে খবর পরিবেশন করে।
এটা পেশাদারিত্ব নয়। অনেক সাংবাদিক আছেন, তারা দলীয় বিবেচনায় খবর তৈরি করেন। তবে পশ্চিমা সংবাদ মাধ্যম সরাসরি কোনো রাজনৈতিক দল বা প্রার্থীর পক্ষে অবস্থান নেয়, এটা সমাধান নয়। কারণ তখন আমরা বুঝতে পারি তার অবস্থান। কিন্তু আমাদের এখানে যেটা হয় তা হলো নিরপেক্ষতার ছদ্মাবরণে দলীয় প্রচার বা বিরোধিতা করা, এজেন্ডা বাস্তবায়ন করা। এটা অসততা এবং পাঠক দর্শক তাতে বিভ্রান্ত হয়। তাই উন্নত দেশগুলোতে যে কেউ ইচ্ছা করলেই সাংবাদিকতায় আসতে পারেন না। কারণ সাংবাদিক হওয়ার জন্য ন্যূনতম যোগ্যতা হচ্ছে ভালো লেখাপড়া জানা, মাতৃভাষা ও ইংরেজি ভাষা রপ্ত করা, লেখা ও লেখা সম্পাদনার যথেষ্ট দক্ষতা থাকা, দেশ বিদেশের সমসাময়িক ঘটনা প্রবাহের সঙ্গে নিজেকে মানিয়ে চলা। সাম্প্রতিক বছরগুলোয় বাংলাদেশে মোবাইল ফোন ও ইন্টারনেটের দ্রুত বিকাশের ফলে মানুষের জীবনযাপন সহজ হয়েছে, এটা যেমন ঠিক, তেমনি এই সহজলভ্যতার সুযোগে কিছু ব্যক্তি সহজেই নিজেকে সাংবাদিক বলে পরিচয় দিচ্ছেন। ফলে যে কারো হাতে যেভাবে ছুরি কাঁচি তুলে দিয়ে অপারেশনের সার্জন বানিয়ে দেওয়া গ্রহণযোগ্য হয় না, তেমনিভাবেই কারো হাতে কম্পিউটার, ল্যাপটপ, ক্যামেরা, বুম তুলে দিয়ে তাকে সাংবাদিক বানানো কিংবা পরিচয় করিয়ে দেওয়া কিংবা এই কাজে নিয়োজিত করাও গ্রহণযোগ্য হওয়া উচিত নয়। কারণ সাংবাদিকতা একটি স্পর্শকাতর পেশা। নামধারী সাংবাদিকদের কারণে সাংবাদিকতা আজ মর্যাদা হারিয়েছে। মানুষ বিভ্রান্ত হচ্ছে। ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক ভুয়া ও অর্ধ সত্য বিষয় খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। এর একটি বড় কারণ ডিজিটাল লিটারেসি, অর্থাৎ মানুষের হাতে দ্রুত স্মার্টফোন, ও ইন্টারনেট পৌঁছে গেলেও ডিজিটাল লিটারেসি বা ডিজিটাল শিক্ষার অভাব প্রকট। বিশেষ করে তাৎক্ষণিকভাবে সত্য মিথ্যা যাচাই করতে পারে খুব কম মানুষই। তাছাড়া মানুষ যা দেখতে চায় ও বিশ্বাস করতে চায় সে ধরনের কন্টেন্ট দেখলেই সে প্রভাবিত হয়। এখানে বাছ বিচার করার কোনো সুযোগ থাকে না। তার ভালো লাগে, সে দেখে, সে আকৃষ্ট হয়। এখানে বলতে দ্বিধা নেই, কান চিলে নেওয়া যাওয়ার প্রবণতা বাংলাদেশে প্রকট। আমরা কানে হাত না দিয়েই বলছি আমার কানটা চিলে নিয়ে গেছে। এর কারণে কিছু একটা শুনলেই সেটা মানুষ বিশ্বাস করে ফেলে। এখানে ভুয়া খবর দ্রুত ছড়িয়ে পড়ার একটি বড় কারণ হলো মানুষের একটি বড় অংশই খবর যাচাই না করে বিশ্বাস করে এবং সেটা শেয়ার করে। তাছাড়া খবরের সত্যতা যাচাইয়ের টুল বা উপায়ও অধিকাংশের জানা নেই। নির্বাচন কমিশনকে অবশ্যই একটি ফ্যাক্ট চেকিং সেল গঠন করতে হবে এবং 24 ঘন্টা সামাজিক যোগাযোগ মাধ্যম মনিটর করতে হবে। কেউ কোনো একটি ভুয়া খবর বুঝে বা না বুঝে শেয়ার করলে সঙ্গে সঙ্গে সেগুলোর বিষয়ে ব্যাখ্যা দিতে হবে। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি পরামর্শ দিয়েছেন, রাজনৈতিক দলগুলো যেসব কন্টেন্ট দিয়ে প্রচার চালাবে এবং কন্টেন্ট ইলেকশন কমিশন দিয়ে আগে ভেটিং করিয়ে নিতে হবে। তখন নির্বাচন কমিশন ভিডিওর সব তথ্য যাচাই করতে পারবে। এটি সাইবার সিকিউরিটি ইউনিটের দায়িত্বে থাকবে। তাছাড়া নির্বাচনে এআই এর অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার ঠেকাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এআই ভিত্তিক কন্টেন্ট যাচাইয়ের দক্ষতা বাড়াতে হবে, অর্থাৎ ডিজিটাল ফরেন্সিক সক্ষমতা বৃদ্ধি করতে হবে বা বাড়াতে হবে।
সন্দেহ মূলত কন্টেন্ট বা খবর কভারে এলে ভোটারদের বোঝাতে হবে যে এটি সত্য নয়, কোনটি সত্য সেটি দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে হবে। তথ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে। যত বেশি গোপনীয়তা বা হাইড অ্যান্ড সিক থাকবে, গুজব, অপতথ্য ও প্রোপাগান্ডা তত বেশি ছড়াবে। মূলধারার গণমাধ্যমকে অনেক বেশি দায়িত্বশীল আচরণ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত ভুয়া তথ্য, অপতথ্য, অর্ধসত্য ও গুজবের দ্বারা প্রভাবিত হওয়া যাবে না। যে কোনো তথ্য ক্রসচেক করে প্রচার ও প্রকাশ করতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্সারদের বড় ভূমিকা রাখতে হবে। চোখ কান খোলা রাখতে হবে, তারা কারো ফাঁদে পা দিচ্ছেন কিনা সেটি খেয়াল রাখতে হবে। আবার ইনফ্লুয়েন্সারদের বিশেষ কোনো ব্যক্তি, দল বা সরকারের পারপাস সলভ করছেন কিনা সেটিও খেয়াল রাখতে হবে। অর্থাৎ নজরদারি থাকতে হবে পারস্পরিক, তাহলেই অপসাংবাদিকতা বেশি দূর এগিয়ে যেতে পারবে না, মাঝপথেই থেমে যাবে। জাতি মুক্তি পাবে গুজব, পাল্টা গুজব আর দলীয় রাজনীতির ছায়ায় ঢাকা ঘোড়াটপ থেকে। আমি বিশ্বাস করি আজকের ভিডিওতে যে আলোচনা করলাম, যে বিষয়গুলো তুলে আনার চেষ্টা করলাম, সেগুলো আমাদের জাতীয় জীবনে বিশেষ করে নির্বাচনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা এগিয়ে যাব সত্যের দিকে, অপসাংবাদিকতা রোধ করে নিজেকে সাংবাদিক বলে পরিচয় না দিয়ে আসলে আমি এই পেশার সঙ্গে যুক্তিযুক্ত কিনা, আমি এই পেশায় আসার যোগ্য কিনা সেটি আগে বিবেচনায় রাখতে হবে। আমার ঘরে একটি কম্পিউটার আছে, ইন্টারনেট লাইন নিয়েছি, নিউজ পোর্টালের ছড়াছড়ি, এগুলো দেখে আমি নিজে একটা নিউজ পোর্টাল করলাম, কপি পেস্ট করে ছেড়ে দিলাম, আমি সাংবাদিক হয়ে গেলাম।
নিউজ এডিটর হয়ে গেলাম, এডিটর হয়ে গেলাম, এই প্রবণতা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। বিজ্ঞান চর্চা, লেখাপড়া জেনে বিজ্ঞান চর্চার পাশাপাশি এই বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে যেন নিজেকে এই পেশার সঙ্গে সংশ্লিষ্ট করি, নতুবা আমরা এই পেশার মর্যাদাকে ভুলুণ্ঠিত করে দেব। এটি আসলে কারোরই কাম্য নয়। আমরা চাই সাংবাদিকতা এগিয়ে যাবে সাংবাদিকতার পথে, অপসাংবাদিকতা দূর হয়ে যাবে, বস্তুনিষ্ঠ, নিরপেক্ষ এবং সৎ সাংবাদিকতা যুগে যুগে টিকে থাকবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।